আজকেও লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা সকলে জানেন যে আমার একটা YouTube channel আছে, যে YouTube চ্যানেলের নাম 2 Vai media। আর এই টু মিডিয়া YouTube চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সাবস্ক্রাইব করার জন্য। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইভটি দেখার জন্য। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের লাইভটিতে লাইক করে দেবেন বন্ধুরা। এখন প্রতিনিয়ত লাইভে আসার জন্য চেষ্টা করতেছি, তো দেখি লাইভে আসতে পারতেছি কিনা ঠিক মতো। তো মানে ঠিক মতো আসতে না পারলেও একদিন পর পর লাইভে আসবো। মানে এখন সময়ের জন্য আসতে পারতেছি না। মোমারি থেকে দেখতেছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টুটুন রয় নাকি যেন, আপনি মোমারি বাজার থেকে দেখতেছেন,
বাবা, বিশাল।
আমাদের বাড়ির পাশেই মোমারি বাজার। তো মানে লাইভটি আসার সাথে সাথে আপনি লাইভটিতে জয়েন হয়েছেন, শুধু লাইভটি অন করলাম। তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার লাইভটি দেখতেছেন। তো আপনি কেমন আছেন অবশ্যই বলবেন, আর আপনার নাম কি অবশ্যই একটু বলবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের লাইভটিতে লাইক করে দেবেন। আজকে তেমন অতটা অডিয়েন্স নেই, বেশিক্ষণ লাইভে থাকবো না, জোর 10 থেকে 15 মিনিট থাকবো। আর যদি অডিয়েন্স আসে তাহলে অবশ্যই 1 ঘন্টার মতো থাকবো লাইভে। তো বন্ধুরা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই একটু বলবেন। মানে কালকেও প্রথমবার লাইভে আসছি, প্রথমবার আসার পর 25 মিনিট লাইভটা চালাইছিলাম। 25 মিনিট লাইভটি চালার পর লাইভটি কেটে গেছে, তো 1 ঘন্টা পুরাইতে পারিনি। তো তারপর আবার লাইভে শুরু করলাম, আবার লাইভ শুরু করলাম। লাইভ শুরু করার পর কমপক্ষে 1 ঘন্টা লাইভ করছিলাম। তো তখন অনেক অডিয়েন্স ছিল, তখন অনেক কমেন্ট আসছিল, অনেক ভালো লাগছিল। তো আজকেও দেখি কি করা যায়, আজকেও তো অডিয়েন্স দেখতেছি না। তো আমাদের লাইভটিতে সবাই লাইক করে দেবেন, কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আর অবশ্যই অবশ্যই টু Vai media YouTube চ্যানেলে একটু ভিজিট করে আসবেন, একটু দেখবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই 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 কমেন্টে জানাবেন। কেমন আছেন দাদা? এই তো দাদা ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আর আপনার নাম কি?
কি যেন নাম। তো ব্যস্ততার মাঝে আবারও আজকে লাইভটা শুরু করলাম। তো বেশি সময় নেই, বেশিক্ষণ লাইভে থাকবো না, জাস্ট 15 থেকে 25 মিনিট লাইভে থাকবো।
কার সাইকেল রে বাবুখান?
এতেই তারপর কেটে দেবো লাইভটা। তো কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর এখন কাজের দিন,
বাবু দা খেয়াল নিবার কইছিস তুই?
কাক?
বাবু বাবু।
কোন বাবু?
এখন তো কাজের দিন, সবাই কাজ কাম করতেছে।
ও কেমন সমাজ পাই?
আর হামাক কইছে
ও হে টাকা দিছে ভাই না,
হ্যাঁ, অকনলে বায়না হামাক নানাকে
তুই বায়না নিছিস কেন?
500 টাকা দিছে।
কয় টাকা দাম দর কত হয়েছে?
ও বাবার সাথে বলে আলাপ করছে, তুই আলাপ করছিস তোর সাথে?
3000। হ্যাঁ, মুই তো 3000 দিবা নি।
তো তুই ফির হাউকে বায়নাটা নিছিস কেন? তুই আথাং পাতাং
অক বলে বায়নাটা না হামাক নানা মুই করে কইছু গেলা 2 মাস লাভ অনেক হয়ে করে কইছু।
সর্দারটা কথা কোথায় তোমার বাবার সাথে আলাপ হয়েছে, দে ভাই না।
এটা সর্দার দিছে, সর্দার কালি দিয়া দেবো বাবু, না হয় সর্দার কালি টাকা দিয়ে দেবো, সর্দার টাকা দিয়ে দেবো।
হ্যাঁ
মানসি তুই ফির হাউকে কেন নেবো টাকা? বাবা তো জানিস কি
বাবা কলমটা ওকে বল
টাকা দিছি ও
না, কালি ঘুরে দিস বাবুদা, কইস 3000 না দেয় 3500 টাকা হয়ে দিবি যা
4000 টাকা কইছু।
4000 মুই কোনো
হবে। কি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো শুরুতে নিচ্ছি আমি একটু, আমাদের অনেক নয়েজ আসতেছে
সেখানটা বেঁচে আর কি করিবেন? ঘাস কাটি খাওয়াবেন করুক সেটা,
আমাদের লাইভটিতে, তো তার জন্য শুরু নিচ্ছি। দাদা আপনাদের ভিডিওগুলো অনেক ভালো লাগে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ
ভাত কি দিয়ে আনদি খাওয়াবে?
ওই কালি মুই ওর সাথে আরো ভালোভাবে আলাপ করি।
জানাই যে আমাদের ভিডিওগুলো আপনাকে ভালো লাগে। তো আপনাকে আমি চিনি কি না জানি না, বাট আপনার নামটা একটু বলবেন, আপনার নামটা একটু বলবেন।
কটা হচ্ছে
7টা কত 6টা কত যেন,
মনে দোকান থেকে দেয় আসবে।
আপনার নামটা কি অবশ্যই বলবেন যাতে আমি চিনি। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে তেমন অডিয়েন্স নেই, বেশিক্ষণ লাইভে থাকবো না, 15 থেকে 20 মিনিট লাইভটা চালাবো, শুধু 15 থেকে 20 মিনিট, কারণ এখন অনেক। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। মোহাম্মদ স্টিকার দিচ্ছে হাই, তো হাই মহিম আয়ান, কেমন আছেন আপনি? কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন।
ঠিক ব্যাপার না এলা যে দোলা বিষয়টা দিন।
ছোট ভাই। দাদা, আমার বাসা মৌমারি মন্দিরের পিছনে। মৌমারির মন্দিরের পিছনে। তো নাম কি ভাইয়া, আপনার নাম কি অবশ্যই বলবেন। আপনি কি আমাকে দেখছেন কোনোদিন? আপনি আমাকে কোনোদিন দেখছেন? অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আপনার তো ফেস দেখা যাচ্ছে না, আমি কিভাবে বলবো? Gaming wait, I am also Khan, I am Bangladesh our brother. অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আপনি বাংলাদেশ থেকে দেখতেছেন। আর অবশ্যই অবশ্যই আপনাকে একটা রিকোয়েস্ট করবো যে আমার লাইভটিতে লাইক করে দিবেন। পায়েল ফ্যামিলি হ্যালো, এই তো হ্যালো। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। গেমিং হাই, তো hi. I am from state, বুঝতে পারলাম না, সরি ভাই, আবার কমেন্ট করবেন, ঠিক আছে? আপনি কি এখন করেন, স্কামটা করেন, বুঝলাম না। কেমটা করেন আপনি কি এখন, বুঝলাম না ভাই। দাদা অনেকবার দেখছি। ও মানে হয়তো বা আপনি দেখছেন, আমি দেখিনি। তো এবারে যদি কোনোদিন দেখেন তো অবশ্যই বলবেন, ঠিক আছে, যে আমাকে দেখছেন। ওকে ব্রাদার, লাইক ডান করে দাও ভাই। আর যারা আমার এলাকার পাশে আছেন, তার পাশে বাড়ি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার এর এলাকার মানুষদেরকে। স্টাইল বাংলাদেশ, ও বাংলাদেশ থেকে দেখার জন্য ধন্যবাদ। আপনার বাসা কোথায় ভাইয়া? আমার বাসা পঞ্চগড় জেলা, পঞ্চগড় জেলা দেবীগঞ্জ থানার পাশেই। আপনার বাসা কোথায় অবশ্যই বলবেন ভাইয়া। আপনি কি এখন মেয়েদের ডিস্টার্ব করেন? না ভাই, আপনি কি বলেন এসব, আমি ডিস্টার্ব করতে যাব কেন? আপনার বাসা কোথায় ভাইয়া? আমার বাসা পঞ্চগড় জেলা দেবীগঞ্জ থানা ভাইয়া। আপনার বাসা কোথায় অবশ্যই বলবেন। গেমিং খুলনা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভাইয়া, আপনি খুলনা থেকে দেখতেছেন, আমি অনেক খুশি হলাম আপনি খুলনা থেকে দেখতেছেন। অবশ্যই অবশ্যই লাইভটিতে লাইক করে দিবেন। বন্ধুরা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। কোন দেশ আপনার? আমার কান্ট্রি বাংলাদেশ। আপনি খুলনা, আপনিও তো বাংলাদেশ ভাই। আমি বাংলাদেশ থেকে লাইভটি করতেছি, বাংলাদেশ পঞ্চগড় জেলা। এই তো আবার হাই দিছে, এই তো হাই। আপনি কেমন আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আপনি কেমন আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইভটি দেখার জন্য। যারা যারা লাইভটি আমার স্টিল শুনি নাই, শুনেননি, সেট শুনিনি, শুনিনি, বুঝলাম না ভাইয়া, বুঝতেই পারতেছি না। ইংলিশ একটু কম, ম্যাথ একটু বেশি জানি, ম্যাথ ইংলিশ একটু কম পারি ভাইয়া, তার থেকে ম্যাথ একটু বেশি ভালো পারি।
তারপর মহিলা বলে করম
বা দাদাকে দেখা ভালো একটা মিনিট কারানি করছো। হ্যাঁ
বাজার না যায়
বা যাই কি রে,
মাছ পান না আনে কি ভাত খাবেন আপনি?
এই দিয়ে মালদা ফুরাইল,
খাতা শুনতে খাবেন কি?
টাকা নেই আর খাটিয়ে কি
আপনি 10 দিন আপনি 10 বার কয়দিন হতে মাসিটা এখন হিসাবটা নিয়ে
এ তো কত টাকা দিনি বুঝেছে?
হ্যাঁ, একটা কিস্তির টাকা দিচ্ছি।
1100। আর খরচ লাতে কোনি
হ্যাঁ, ও
ওটা খাসি খানি।
মাসি কেমন পয়সা না বেটা কেন এলিয়াসের বেটা কেন কি সুন্দর খাচ্ছে কেস করিয়া
আমার কি না খাই কাম করে খাচ্ছি তো তোর কেস ফেলাতে কেস করবে দেখ না কিসের কেস।
কেস কতদিন করি এলিয়াসের বেটা তামার কেস করে দিবে,
মোর বাবা কত কেস করি কোন ভাই। কার্তিক দাস হাই, এই তো হাই। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সরিয়ে নিচ্ছি বাইরে থেকে কথা বলার জন্য, মানে বাইরে একটু কথা বললাম তো তার জন্য সরিয়ে নিচ্ছি। আপনারা কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইভটি দেখার জন্য। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইভটিতে লাইক করে দেবেন বন্ধুরা। কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর টু Vai media YouTube চ্যানেলে একটু ভিজিট করে আসো, দেখে আসো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের লাইভটিতে এসে বলবেন যে আপনাদের ভিডিওগুলো ভালো লাগে, তাতে আমরা অনেক খুশি হবো ভাইয়া। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। বেশিক্ষণ লাইভে থাকবো না, 12 মিনিট হয়ে গেছে, আর 8 মিনিট শুধু থাকবো, 8 মিনিট, 8 মিনিট থাকবো, মাত্র 20 মিনিট আজকে টার্গেট, মাত্র 20 মিনিট লাইভে থাকার। দাদা আপনার বড় দাদাকে দেখতেছি না। ও আমার বড় ভাই আমার ওই যে কি কয় দোকানে গেল, দোকানে একটু খরচ ছিল, একটা মিনিট কার্ড আনতে বললাম, বা মিনিট কার্ড একটা প্রয়োজন, এই জন্য দোকানে গেল।
তো আসবি, আসলেই লাইভে দেখাবো। মিস্টার কিং লাইক ডান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি এসে আমাদের লাইভটিতে লাইক করে দিয়েছেন, আমি এতে অনেক খুশি হলাম ভাইয়া। তো অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন, যারা যারা আছেন লাইভটিতে অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন। আজকে অতটা অডিয়েন্স নেই, এর আগে খুব অডিয়েন্স ছিল, কালকে অনেক অডিয়েন্স ছিল, 100 জন, 50 জন, 150 জন, সব সময় অডিয়েন্স থাকছিল। আজকে তেমনটা অডিয়েন্স নেই, জানি না কি ব্যাপার। আপনি স্টিল চিনেন না? ইস ইস লেট চিনেন না কি ভাই? এটা ইস্টলেট না কি যেন কি, এটা কি বুঝতে পারতেছি না। তো অবশ্যই একটু বাংলা লিখবা, বাংলা লেখো তাহলে বুঝতে পারবো কি। You user high তো হাই। আমি সবাইকে লাইক দিই, কেউ আমাকে সাপোর্ট করে না। কেন ভাই? যে আমাকে সাপোর্ট করে অবশ্যই আমি তাকে সাপোর্ট করবো ভাই। আপনি আমাকে সাপোর্ট করছেন, এতে আমি খুশি হইলাম, আর আমিও আপনাকে সাপোর্ট করব। তো আপনি অবশ্যই 2 Vai media YouTube চ্যানেলে একটু ভিজিট করো, ওইখানে দুই একটা কমেন্ট করো, ওই কমেন্টটা পাইলে আমি আপনাকে সাপোর্ট করবো, কথা দিলাম। সেলাতে জাগির নেম, জাগিরার নেম, সিলেটে জাগির নেম, ও সিলেট নাকি যেন। 14 মিনিট হয়ে গেছে, আর 6 মিনিট থাকতেছি, বেশিক্ষণ লাইভে থাকবো না। তো আরেকটা লাইক কে আছেন বন্ধুরা, অবশ্যই আরেকটা লাইক করে দাও তো, 5টা লাইক হোক আমার। কি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইভটি দেখার জন্য। তো যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সাবস্ক্রাইব করার জন্য। যারা যারা আমাদের লাইভটিতে সাবস্ক্রাইব এখনো করেনি তারা অবশ্যই লাইভটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। এমডি মুনজার স্টিকার দিচ্ছে, তো স্টিকার না দিয়ে ভালো কমেন্ট করো ভাইয়া, তাহলে আমি অনেক ভালো লাগবে আমাকে, অনেক খুশি হবো আমি। স্টিকার না দিয়ে কমেন্ট করো। হ্যাঁ, আপনি কি এখন মেয়েদের কল দিয়ে রিচার্জ করে দেওয়ার কথা বলেন? আপনি কি এখন মেয়েদের কল দিয়ে রিচার্জ করে দেওয়ার কথা বললেন? তো না, আপনি হয়তো আমার এরকম আমি একটা ভিডিও ছাড়ছি, ওই ভিডিওটা হয়তো আপনি দেখছেন মনে হয়, এই জন্য এইসব কথা বলতেছেন, তাই নাকি অবশ্যই একটু কমেন্টে বলবা, ঠিক আছে? আমি অ্যাডমিট মজুর ভাই, এমডি মজুর, আমি এমডি মজুর ভাই, ও মজুর ভাই, খুব সুন্দর একটি নাম মজুর ভাই। আপনি কোথা থেকে যেন লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। রত্না লাইক ডান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপু, আপনি আমার লাইভে এসে আপনি লাইক ডান করে দিয়েছেন, এতে আমি অনেক খুশি হলাম। আপনার বাসা কোথায় অবশ্যই একটু বলবেন। কেমন আছেন দাদা ভাই? এই তো অনেক ভালো আছি আপু, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আর কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। কোথা থেকে লাইভ করছেন? আমি বাংলাদেশ পঞ্চগড় জেলা থেকে লাইভটি করতেছি। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চাঁদ এডমিন মজুর ভাই চাঁদপুরের, বাংলাদেশ চাঁদপুর, ও চাঁদপুর থেকে দেখতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এমডি মজুর ভাইকে চাঁদপুর থেকে দেওয়ার জন্য। ভাই আপনি অনেক হ্যান্ডসাম। না ভাই আমি হ্যান্ডসাম না, আমি ভালো আছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো আছেন, আমি অনেক খুশি হলাম আপনারা ভালো আছেন। তো রত্না কোথা থেকে দেখতেছো অবশ্যই বলবেন। আমিও বাংলাদেশ থেকে ঢাকা বসুন্ধরা। ও আপনি বাংলাদেশ ঢাকা বসুন্ধরা থেকে লাইভটি দেখতেছেন। তো বসুন্ধরা মানে আপনি শহরে থাকেন না একটু গ্রামে থাকেন অবশ্যই বলবেন। রিপন ভাইয়া আপনি কেমন আছেন? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন ভাইয়া। লাইক ডান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আপনি আমার লাইভটিতে লাইক করে দিয়েছেন, এতে আমি অনেক খুশি হলাম যে আপনি লাইভে এসে আমার লাইভটিতে লাইক ডান করে দিয়েছেন, এতে আমি অনেক অনেক খুশি। তো আপনি কোথা থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই বলবেন, কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই বলবেন, ঠিক আছে ভাইয়া? রত্না স্টিকার দিচ্ছে, তো স্টিকার না দিয়ে কমেন্ট করো, ঠিক আছে? এতে অনেক ভালো লাগবে আমাকেও। আশা করি ভাই আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ অবশ্যই, আমি লাইভ শেষ করার পর আপনাকে আমি সাপোর্ট করব। তো সাপোর্ট করার জন্য অবশ্যই আমার লাইভ আমার ভিডিওতে কমেন্ট করে আসো, যাতে আমি কমেন্টটা পাই। কমেন্টটা পাইলে আমি আপনাকে সাপোর্ট করে আসবো। তাছাড়া আমি আপনাকে কিভাবে আপনার চ্যানেলে ঢুকবো তা সেটা তো কোনো সিস্টেম নেই। আর আপনার যদি কমেন্ট আমার এখানে আসে, নোটিফিকেশন আসে, তো অবশ্যই আমি ঘুরে আসবো। আর কমেন্ট করলে অবশ্যই নোটিফিকেশন আসবে, তো নোটিফিকেশন আসলে আমি আপনাকে সাপোর্ট করে আসবো, কথা দিলাম। 18 মিনিট। তো বন্ধুরা কি যেন আমার মোবাইলে সমস্যা দেখাচ্ছে, তো একটু ওয়েট করো, আমি আবারও লাইভে আসবো। একটু আপনার ভিডিও অনেক সুন্দর, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আপনি অনেক সুন্দর কমেন্ট করছেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগে আপনাকে, এতে আমি অনেক খুশি হলাম যে আমাদের ভিডিওগুলো আপনাকে ভালো লাগে। তো জানি না কত বিনোদন দিতে পারছি আপনাদেরকে, তো বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করতেছি। ভাই আপনি এমা কি চুপ করবেন? এমা কে চুপ করবেন? এমাটা আবার কি? আম্মা।
ইমরুজু এমাটা আবার কি ভাই, বুঝলাম না।
পরীক্ষা দিবা যাবো, 25 মিনিটে পরীক্ষা শেষ।
ভাই আপনি কি এমাকে স্যুপ করবেন? এমাটা আবার কি ভাই, বুঝলাম না। আচ্ছা বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইভটিতে লাইক করার জন্য বন্ধুরা। তো যারা যারা লাইভটিতে লাইক করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা লাইভটিতে লাইক করে দেন নাই তারা অবশ্যই লাইভটিতে লাইক করে দেবেন। তো বন্ধুরা, কি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এমা কে চুপ করবেনি? এম্মা কে মানে বুঝলাম না, এটা আবার কি, কেমন ধরনের কথা ভাই, বুঝলাম না। তো বন্ধুরা একটু ভাই তুমি কুনিয়া থেকে লাইভটা করো, কুনিয়া থেকে। তো আমি পঞ্চগড় জেলা থেকে লাইভটা করতেছি ভাই, আপনি কোন জেলা থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবা। ভাই তুমি কুনিয়া থেকে লাইভটা করো, কুনিয়া মানে কুনিয়া বুঝলাম না ভাইয়া। তো বন্ধুরা একটু ওয়েট করো, হ্যাঁ আমার লাইভটিতে সমস্যা দেখাচ্ছে, একটু আমি বের হয়ে আবার ঢুকতেছি।